আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমরা ইদানিং প্রশ্ন করছিলে যে সর্বশেষ তোমাদের যে মেরিটটা দিয়েছে, অর্থাৎ চতুর্থ মেরিট দিয়েছে, চতুর্থ মেরিটে কতদূর পর্যন্ত গিয়েছে। তোমরা যারা দেখেছো, তোমাদের জন্য আরেকটা বিষয় হচ্ছে যে পঞ্চম মেরিটে তোমাদের কত দূর পর্যন্ত যাবে। তো বিজ্ঞান শাখা থেকে তিনটা শিফটে কত দূর পর্যন্ত গিয়েছে, এখানে আমি চতুর্থ মেরিটগুলো লিখে দিয়েছি। দেখো চতুর্থ মেরিটে এখানে 55 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে, 615 থেকে 670 পর্যন্ত। আচ্ছা, তো এইখানে 670 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। সো এইখানে 55 জনের মধ্যে দেখা যাবে যে 30 জন ভর্তি হবে আর 30 জন ভর্তি হবে না। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি যে আরও 25 জন নতুন করে সাবজেক্ট পাবে। তো 25 জনের সাথে যোগ করলে দেখা যায় যে আমাদের 700 পর্যন্ত আর কি নতুন করে সাবজেক্ট পাবে, 700 জন মানে নতুন করে পঞ্চম মেরিটে নতুন করে সাবজেক্ট পাবে, ঠিক আছে। তো প্রথম শিফটের কথা বললাম। আচ্ছা, দ্বিতীয় শিফটে একটু দেখো যে এখানে চতুর্থ মেরিটে 653 পর্যন্ত গিয়েছে, অর্থাৎ নতুন করে সাবজেক্ট পেয়েছে 50 জন। আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম এই ইউনিটের যে চতুর্থ মেরিট পর্যন্ত কত দূর যাবে, আমার আইডিয়া কাছাকাছি হয়েছে। তা আমি বলেছিলাম যে 660 থেকে 70 পর্যন্ত যাবে, তো এখানে 670 পর্যন্ত প্রথম শিফটে গিয়েছিল। আর দ্বিতীয় শিফটে আমি বলেছিলাম কিন্তু যে এইখানে 60 অথবা 70, এটাও একই বলেছিলাম 60 অথবা 70, কিন্তু এখানে 53 পর্যন্ত গিয়েছে, কাছাকাছি গিয়েছে। সো পঞ্চম মেরিট পর্যন্ত আশা করব যে আমি যেটা বলছি যে এর আশেপাশেই থাকবে, ঠিক আছে। দ্বিতীয় শিফটে পঞ্চম মেরিটে আমাদের 653 থেকে আমাদের দেখা যাবে যে আরও 20 যোগ করতে হবে, 673 বা 75 পর্যন্ত নতুন করে সাবজেক্ট পাবে, ঠিক আছে। নতুন করে সাবজেক্ট পাবে 675, 70 থেকে 75-এর মধ্যে। তো তোমরা যাদের সিরিয়াল 670 বা 75 তারা একটু রেডি থেকো, হ্যাঁ। আচ্ছা, তৃতীয় শিফটে একটু দেখো, এখানে সাবজেক্ট পেয়েছে কিন্তু প্রায় 100 জনের মতো, ঠিক আছে, প্রায় 100 জন, 90 জন সাবজেক্ট পেয়েছে চতুর্থ মেরিটে তৃতীয় শিফটে। তৃতীয় শিফটে একটু বেশি আসন ছিল, যার কারণে কিন্তু সরি এখানে একই আসন ছিল, কিন্তু এইখানে একটু বেশি স্টুডেন্ট বেশি মেরিট পর্যন্ত গিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে 100 জনের মতো নতুন করে সাবজেক্ট পেয়েছে 90 জন, প্রায় 100 জনের। তো এইখানে আমরা দেখতে পারবো যে আরও প্রায় 50 জনের মতো করে নতুন সাবজেক্ট পাবে, নতুন যারা আছে তারা আরও 50 জন সাবজেক্ট পাবে, ঠিক আছে। তো এইখানে 50 জন হলে আমরা দেখা যায় যে 860 পর্যন্ত যেতে পারে পঞ্চম মেরিট পর্যন্ত, ঠিক আছে। তো তোমাদের যাদের সিরিয়াল 850 অথবা 60, তোমরা আশা রাখতে পারো যে তোমাদের নতুন করে সাবজেক্ট পাবে, ঠিক আছে।
আচ্ছা, এ হচ্ছে তোমাদের এই ইউনিটের সর্বশেষ আপডেট এবং তোমাদের এই ইউনিটের পঞ্চম মেরিট পর্যন্ত কত দূর যাবে সেইটা নিয়ে আলোচনা। আশা করব যে নেক্সটে তোমাদের এই ইউনিটের গণবিজ্ঞপ্তি দেয় কিনা সেই বিষয় নিয়ে কথা বলবো, সাথেই থাকবে, ঠিক আছে। তো এটা গণবিজ্ঞপ্তিটা তোমার নির্ভর করে যে কতগুলো আসন ফাঁকা থাকলো, কতগুলো আসন ফাঁকা থাকলো এবং কত মেরিট পর্যন্ত গেল, ঠিক আছে। তো যেহেতু আমাদের আপাতত চতুর্থ মেরিট গিয়েছে, আশা করব যে গণবিজ্ঞপ্তি দিতেও পারে, নাও দিতে পারে, না দেওয়ার সম্ভাবনাটাই বেশি। সো দেখা যাক কতদূর কী হয়, ঠিক আছে। তো তোমরা সাথেই থাকবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।